হ্যালো স্টুডেন্টস একাডেমি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং গুড মর্নিং আমরা সিআরপি একাডেমির ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে জিকে র্যাপিড ফায়ারের ক্লাস করছি যেখানে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে প্রশ্ন উত্তর আমরা প্র্যাকটিস করছি প্রত্যেকদিন সকাল সাতটা থেকে এবং আজকে আমরা করব সেট নাম্বার সতেরো পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা পাবে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের টেলিগ্রামে যুক্ত যাও ফ্রি পিডিএফ ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য টেলিগ্রামে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো সিআরপি একাডেমি লিখে সেখান থেকে যুক্ত হয়ে যাও তো যাই হোক গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব তারপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব প্রথম প্রশ্ন ছিল ন্যাটোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিল তো সঠিক উত্তর দেখে নাও ন্যাটোর অর্থাৎ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের প্রধান কার্যালয় রয়েছে অপশানটি ব্রাসেলস ব্রাসেলস কোথায় অবস্থিত বেলজিয়ামে অবস্থিত সেখানে ন্যাটোর সদর দপ্তর অপসিত রয়েছে দ্বিতীয় যে হোমওয়ার্ক ছিল দেখো দ্য গড অফ স্মল থিংস কার লেখা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রত্যেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন এবং সঠিক উত্তর হয়ে যাবে অপশানটি অরুন্ধুতি রায় দুটো নাম কাছাকাছি রয়েছে অরুন্ধুতি ঘোষ এবং অরুন্ধুতি রায় কিন্তু উত্তর হবে অরুন্ধতি রায় তো হোমওয়ার্কের উত্তর দুটো আমরা দেখ নিলাম এবার আমরা আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব দেখো প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে সম্প্রতি প্রয়াত সালাম বিল রাজ্জাক কোন ভাষার লেখক ছিলেন সম্প্রতি প্রয়াত সালাম বিন রাজ্জাক নিচের কোন ভাষার লেখক ছিলেন সঠিক উত্তর হবে অপশান এ উর্দু দু নম্বর প্রশ্ন কি এর দ্বারা বেস্ট এমপ্লয়ার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি পেল নিচের কোন সংস্থা তো দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ ডিবিএস ব্যাংক ইন্ডিয়া তিন নম্বর প্রশ্ন মাদ্রিদ ওপেন টু থাউজেন্ড এ পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন নিচের কোন টেনিস তারকা তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে অ্যান্ড্রি রুবলেভ তিনি মাদ্রিদ ওপেন দু হাজার চব্বিশে পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতেছেন এবং মাদ্রিদ ওপেন দু হাজার মহিলা বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন কে ওয়েটেক নেক্সট চার নম্বর প্রশ্ন ভারতের মহিলা হকি টিমের ক্যাপ্টেন হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন খেলোয়াড় বিবিহাই করবে ভারতের মহিলা হকি টিমের ক্যাপ্টেন হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন প্লেয়ার সঠিক উত্তর হবে অপশন এ সালিমা টেটে নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা সি আর পি একাডেমিক তত্ত্বাবধানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে পুলিশ স্পেশাল ক্লাস এখানে তোমরা পাবে একশো দিনের চ্যালেঞ্জ কোর্স যেখানে পরীক্ষার লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ বিষয় ভিত্তিক এবং প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাসের মাধ্যমে করানো হবে ক্লাস শুরুতে চলেছে মে থেকে যারা যুক্ত হতে চাও তারা যোগাযোগ করো এছাড়া আমাদের ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আপকামিং ক্লাকসি পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে যেখানে ক্লার্কশিপের সিলেবাস অনুযায়ী জি কে কারেন্ট অ্যাফেয়ার্স ইংলিশ ম্যাথের অর্থাৎ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী সম্পূর্ণ বিষয় এবং প্রত্যেক প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস করানো হবে পিডিএফ স্টার্টিং মেটেরিয়াল এবং প্র্যাকটিস এর ব্যবস্থা থাকছে দশই মে থেকে এই ব্যাচ শুরু হতে চলেছে তো ডিসক্রিপশন বক্স ফলো করো বিস্তারিত সেখান থেকে পেয়ে যাবে এছাড়া যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান নাম্বারে পরীক্ষা সেরা প্রস্তুতি নেয়ার জন্য নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন পুনর্ভাবা এবং আত্রাই হল নিম্নলিখিত কোন নদী শাখা নদী স্টার মার্ক করবেন পশ্চিমবঙ্গের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা পুনর্ভবা এবং আত্রাই হলো নিম্নলিখিত কোন নদী শাখা নদী সঠিক উত্তর হবে অফসানবি তিস্তা নদী শাখা নদী ছ নম্বর প্রশ্ন সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত বছর সঠিক উত্তর হবে মিলেনাও অপশন ডি পঁয়ষট্টি বছর বয়স সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সাত নম্বর প্রশ্ন দেখো হিমালয়ের শৃঙ্গগুলির মধ্যে নিচের কোনটি নেপালে অবস্থিত নয় দেখো নয় বলেছে চারটি অন্নপূর্ণা ওলাগিরি এবং কামেদ সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি কামেদ কামেদ শৃঙ্গটি এটি নেপালে অবস্থিত নয় বাদ বাকি মাকালু অন্নপূর্ণা এবং ধৌলগিরি এগুলো সবই নেপালে অবস্থিত রয়েছে আট নম্বর প্রশ্ন দেখো দাঁতের বর্ধিত চিত্র দেখার জন্য দন্ত চিকিৎসক কি ব্যবহার করে থাকেন অর্থাৎ ছোট ছোট দাঁতকে বড় করে দেখার জন্য দন্ত চিকিৎসন চিকিৎসক কোন বিশেষ দর্পণ ব্যবহার করে থাকেন চারটে সঠিক মানে অপশনের মধ্যে সঠিক উত্তর বেছে নাও সঠিক উত্তর হবে অপশন এ অবতল দর্পণ অর্থাৎ কেভ মিরর ইউজ করে থাকেন দন্ত চিকিৎসকরা নম্বর প্রশ্ন দেখো পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি কে হন স্টারমা করবে পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি কে হন সঠিক উত্তর হবে অপশন ডি বিরোধী দলনেতা হয়ে থাকেন পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি পাবলিক অ্যাকাউন্টস কমিটি কতজন মেম্বার থাকে বাইশ জন সদস্য থাকে এই বাইশের মধ্যে পনেরো জন হচ্ছে লোকসভা থেকে আর বাকি সাতজন রাজ্য সভা থেকে দশ নম্বর প্রশ্ন কোন সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাব ও ন্যায় ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক শব্দগুলি যুক্ত হয় অ্যাকচুয়ালি এটা হবে নিজের কোন সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাবনায় ধর্ম নিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ ধর্ম নিরপেক্ষ মানে হচ্ছে সেকুলার এবং সমাজতান্ত্রিক মানে হচ্ছে সোশিয়ালিস্ট এই দুটো শব্দ যুক্ত হয় এ উত্তর সংবিধান মাধ্যমে সালে নম্বর কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কেন্দ্র ও রাজ্যের মধ্যে রাজস্ব বন্টনের জন্য অর্থ কমিশন গঠন করে থাকেন ভিভিআই করো প্রশ্নটিকে পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে অর্থ কমিশনের আর্টিকেল কত নম্বর আর্টিকেল নিচের কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে রাজস্ব বন্টনের জন্য অর্থ কমিশন গঠন করে থাকেন সঠিক উত্তর হবে সি দুশো আশি নম্বর আর্টিকেল অনুসারে বারো নম্বর প্রশ্ন দেখো কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি শাসন বা প্রেসিডেন্স রুল জারি করা হয়ে থাকে নিচের কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি শাসন বা প্রেসিডেন্স রুল জারি করা হয়ে থাকে সঠিক হবে অপশন বি তিনশো এটাকে অন্য ভাষায় বলা হয়ে থাকে স্টেট এমার্জেন্সি স্টেট এমার্জেন্সি স্টেট এমার্জেন্সি মানে হচ্ছে রাজ্যের ওপর রাষ্ট্রপতি শাসন জারি করা তিনশো বাহান্ন এটা হচ্ছে ন্যাশনাল ইমার্জেন্সি জাতীয় জরুরি অবস্থা এবং তিনশো হচ্ছে ফাইন্যান্সিয়াল অর্থাৎ অর্থনৈতিক ওকে তেরো নম্বর প্রশ্ন জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয় ন্যাশনাল স্পোর্টস ডে ন্যাশনাল স্পোর্টস ডে কবে পালিত হয়ে থাকে নম্বর প্রশ্নের সঠিক হবে আগস্ট আগস্ট কি হকির ধ্যান চাঁদের জন্মদিন তো সেই জন্মদিনটাকে পালন করার জন্য প্রতি বছর জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়ে থাকে চোদ্দ নম্বর প্রশ্ন দেখো কংশাবতী এবং কেলেঘাই নদী মিলিত হয়েছে এবং সেই মিলিত প্রবাহের নাম নিচের কোন নদী কংসাপতি এবং হলদি নদী পনেরো নম্বর প্রশ্ন দেখো কোন ব্যক্তিকে ভারতের উড়ন্ত শিখ বলা হয় থাকে ফ্লাইং শিখ নিচের কোন ব্যক্তিকে বলা হয় থাকে ইজি প্রশ্ন করতেই পারবে সঠিক উত্তর করে ফেলো তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মিলখা সিং কে ষোলো নম্বর প্রশ্ন নিম্নলিখিত কোন রাজ্যে এক শৃঙ্গ গন্ডার পাওয়া যায় কোন কোন রাজ্যে এক শৃঙ্গ গন্ডার পাওয়া যায় সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে কমেন্ট করবে ষোলো নম্বর অপশন স্বর্গত পশ্চিমবঙ্গ এবং আসামে পার্টিকুলারলি বলতে গেলে পশ্চিমবঙ্গে হচ্ছে জলদাপাড়া আর আসামে বলতে গেলে কাজী রাঙা জাতীয় উদ্যান এই দুটো স্থানে কি পাওয়া যায় এক শৃঙ্গ গন্ডার পাওয়া যায় ষোলো নম্বর প্রশ্ন মানব দেহের রক্ত সংবহন প্রক্রিয়া কে প্রথম আবিষ্কার করেন প্রত্যেকটা প্রশ্নই একদম পরীক্ষার জন্য খুবই কমন বাছাই করা প্রশ্ন এই ধরনের প্রশ্নই পরীক্ষায় আসবে তো প্রত্যেকদিন সকাল ফলো করতে থাকো পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুত হয়ে যাবে সঠিক উত্তর হবে অপশন বি উইলিয়াম হারবে সর্বপ্রথম মানবদের যে রক্ত সংগ্রহ প্রক্রিয়া সেটি আবিষ্কার করেছিলেন নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন কোন সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের ভোটাধিকারের বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে আগে একুশ বছর বয়সে ভোটদান করা যেত কিন্তু সেটা এখন বর্তমানে বছর হয়ে গেছে তো কততম সংবিধান সংশোধনের মাধ্যমে কমিয়ে নিয়ে আসা হয়েছে আঠেরো বছর বয়সেই ভোটদান করা যেতে পারে সঠিক উত্তর হবে অপশন বি একষট্টি তম সংবিধান সংশোধন কত সালে হয়েছিল উনিশশো সালে উনিশ নম্বর দেখো নিম্নলিখিত কোনটি মানে কোন সম্পর্কটি সঠিক নয় দেখো চারটে সম্পর্ক দেওয়া রয়েছে কিছু গুরুত্বপূর্ণ রাজ্য এবং কিছু গুরুত্বপূর্ণ হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রের নাম দেওয়া রয়েছে তো কোন ম্যাচিংটা ঠিকঠাক হচ্ছে না দেখো অপশন এতে রয়েছে রায়তো ভাটা রাজস্থান কালপক্কম তামিলনাড়ু কাকরাপাড়া উড়িষ্যা এবং কাইগা কর্ণাটক এগুলো সবই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তো কোন সম্পর্কটি ম্যাচ করছে না সঠিক উত্তর হবে অপশন সি কাকরাপাড়া উড়িষ্যাতে অবস্থিত নয় এটাই ম্যাচ করছে না ঠিক আছে তো কাকরাপাড়া কোথায় অবস্থিত রয়েছে কাকরাপাড়া গুজরাটে অবস্থিত রয়েছে নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন মনিকরণ ভূতাপ শক্তি ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি হিমাচল প্রদেশে মনিকরণ ভূতাপ শক্তি কেন্দ্র অবস্থিত রয়েছে একুশ নম্বর প্রশ্ন দেখো কৃষ্ণদেব রায় তার বিখ্যাত গ্রন্থ অমুক্ত মাল্যত কোন ভাষায় রচনা করেন পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে যে অমুক্ত মাল্যত কে রচনা করেছিলেন সঠিক উত্তরভাবে কৃষ্ণদেব রায় বা ঘুরিয়ে আসতে পারে কৃষ্ণদেব রায় কোন গ্রন্থ রচনা করেছিলেন তখন সঠিক উত্তর হবে অমুক্ত মাল্যত তো কোন ভাষায় রচনা করেছিলেন সঠিক উত্তর হবে অপশান এ তেলেগু ভাষায় বাইশ নম্বর প্রশ্ন দেখো হিন্দু মজদুর সংঘের প্রতিষ্ঠাতা কে ছিলেন বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি জি এল নন্দ তেইশ সরি আচ্ছা নাম্বারিকটা সমস্যা হয়েছে যাই হোক এক্সট্রা প্রশ্ন তোমরাই পাবে যাই হোক দেখো আবার একুশ নম্বর প্রশ্ন নিম্নের কোন স্বাধীনতা সংগ্রামী তেষট্টি দিন অনশনের পর প্রয়াত হন এটাও প্রশ্ন ইতিহাসের মধ্য থেকে নিচের কোন স্বাধীনতা সংগ্রামী তেষট্টি দিন অনশনের পর প্রয়াত হন জেলখানাতে থাকাকালীন তিনি এই অনশনটা করেছিলেন সঠিক উত্তর হবে অপশন সি যতীন্দ্রনাথ দাস বাইশ নম্বর প্রশ্ন হিমালয় সমান্তরাল শৃঙ্গগুলির মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন কোনটা দেখো চারটে শৃঙ্গের বা পর্বত রেঞ্জের নাম দেওয়া রয়েছে শিবালিক হিমাদ্রি হিমাচল এবং ধুলাধর বা ধৌলাধর তো কোনটা সব থেকে সর্বাপেক্ষা প্রাচীন সঠিক উত্তর হবে অপশন বি হিমাদ্রি তেইশ নম্বর প্রশ্ন দেখো পৃথ্বীরাজ চৌহানের সভাকবি কবি কে ছিলেন তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর করার চেষ্টা করো সঠিক উত্তর হবে অফসানসি চাঁদ বর্দই ছিলেন পৃথ্বীরাজ চৌহান এবং তিনি কি লিখে কি লিখেছিলেন পৃথ্বীরাজ রাষ্ট্র পৃথ্বীরাজ রাষ্ট্র লিখেছিলেন চব্বিশ নম্বর প্রশ্ন দেখো কোন মুঘল রাজপুত্র ভগবত গীতা পার্সিতে অনুবাদ করেন চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে কোন মুঘল রাজপুত্র ভগবত গীতা পার্সিতে অনুবাদ করেছিলেন সঠিক উত্তর হবে অপশান এ দ্বারা শিক পঁচিশ নম্বর প্রশ্ন দেখো দাভোল তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন ডি মহারাষ্ট্রে নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন ওএনজিসি কোন স্থানে স্থাপিত হয় নিচের কোন সালে ওএনজিসি স্থাপিত হয়েছিল সঠিক উত্তর কি হবে সঠিক উত্তর হবে অপশন ডি সালে সালে থাকো সাতাশ নম্বর প্রশ্ন মারাঠা পত্রিকার সম্পাদক কে ছিলেন একটি ঐতিহাসিক পত্রিকা তার সম্পাদক কে ছিলেন সঠিক উত্তর হবে অপশন বি বাল গঙ্গাধর তিলক আঠাশ নম্বর প্রশ্ন কোন সালে বার্মা থেকে দেশের উদ্দেশ্যে সুভাষ বসু বলেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব এই বিখ্যাত স্লোগানটা নিজের কোন বছর সুভাষচন্দ্র বসু বার্মা থেকে ভারতবর্ষীর উদ্দেশ্যে বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো সালে নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন সেন্টার ফর ফরেস্ট প্রোডাক্টিভিটি নিম্নের কোথায় অবস্থিত রয়েছে নিচে কোন শহরে সঠিক উত্তর হবে অপশন এ রাঁচি শহরে অবস্থিত রয়েছে তিরিশ নম্বর প্রশ্ন দেখো শিকাগো ধর্মীয় সম্মেলন সংগঠিত হয় কোন সালে স্বামী বিবেকানন্দের বিখ্যাত শিকাগোস ধর্মীয় সম্মেলন যেখানে হিন্দু ধর্মকে গোটা বিশ্বের সামনে তুলে ধরেছেন তো নিচের কোন বছর এই বিখ্যাত শিকাগোস ধর্মীয় সম্মেলন সংগঠিত হয় সঠিক উত্তর হবে অপশান বি আঠারোশো সালে একত্রিশ নম্বর প্রশ্ন দেখো নিম্নের কাকে চিত্তরঞ্জন দাস দা প্রফেট অফ ন্যাশনালিজম আখ্যা দেন নিচের কোন ব্যক্তিকে চিত্তরঞ্জন দাস দ্য প্রফেট অফ ন্যাশনালিজম আখ্যা দেন সঠিক উত্তর হবে অপশন বি অরবিন্দ ঘোষকে বত্রিশ নম্বর দেখো কত সালের পর থেকে ভারতের আয়কর স্থায়ী ভাবে নেয়া চালু হয় সঠিক উত্তর হবে অপশন বি আঠারোশো ষাট আঠারোশো ষাটের আগে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ হয়েছিল সেখানে ইংরেজের প্রচুর ক্ষয়ক্ষতি হয় তো সেই ক্ষয়ক্ষতি ভরাট করার জন্য ভারতে আয়কর স্থায়ী ভাবে চালু করা হয় তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো তুঙ্গভদ্রা প্রকল্পটি কোন দুটি রাজ্যে যৌথ প্রচেষ্টায় নির্মিত হয়েছে সঠিক উত্তর অপশানটি অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক এই দুটি রাজ্যে যৌথ প্রচেষ্টায় থার্টি ফোর দেখো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কোথায় অবস্থিত রয়েছে ইজি প্রশ্ন একদম সঠিক উত্তর অপশন বি হেগ শহরে থার্টি ফাইভ নিম্নলিখিত কোন বলটি সংরক্ষী বল নয় ঘর্ষণজনিত বল কোন রকম সংরক্ষী বল নয় থার্টি সিক্স দেখো শিক্ষার বিষয়টি কোন তালিকার অন্তর্ভুক্ত তিনটে তালিকা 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 রয়েছে আমাদের কেন্দ্রীয় রাজ্য এবং যুগ্ম তালিকা তো কোন তালিকায় শিক্ষার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে স্টারমার্ক করবে যদিও পশ্চিমবঙ্গের শিক্ষা কোথায় যে চলে গেছে সেটা সকলেই তোমরা বুঝতে পারছো শিক্ষার হাল একদমই অবস্থা খারাপ পশ্চিমবঙ্গে বিশেষ করে সঠিক উত্তর হবে অপশন সি যুগ্ম তালিকা থার্টি সেভেন বৈকাল রথ কোথায় অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন ডি রাশিয়াতে অবস্থিত রয়েছে বৈকাল হ্রদ এবং এটা হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ নেক্সট দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন ত্রিস্তর পঞ্চায়েতী রাজ ব্যবস্থার মধ্যবর্তী স্তর নিচের কোনটি আমরা জানি তিনটে স্তর রয়েছে পঞ্চায়েতী রাজ ব্যবস্থা তো মধ্যবর্তী স্তর নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন সি পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতি হচ্ছে সেকেন্ড স্তর গ্রাম পঞ্চায়েত হচ্ছে ফার্স্ট স্তর আর জেলা পরিষদ হচ্ছে থার্ড বা একদম চল্লিশ নম্বর প্রশ্ন ধন পুষ্পে ভরা কার রচনা ইজি প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন সি দ্বিজেন্দ্রলাল রায়ের রচনা তো এই পর্যন্ত ছিল আজকের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আজকে ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও এক নম্বর হোমওয়ার্কের প্রশ্ন মনুষ্য সৃষ্ট বৃহত্তম হ্রদ নিচের কোনটি এটা তোমাদের এই স্টাবলু থাকলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন ড্রেন অফ ওয়েলথ বইয়ের লেখক নিচের কোন ব্যক্তি এটা তোমাদের এই স্টাবলু থাকলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করে প্রত্যেকে জানাবে ওকে তো ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাও এবং সিআরপি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসে পিডিএফ মক টেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই